আরে গাড়ি ফাটার চেষ্টা করতেছি, গাড়ি ফাটে না। আমার দিকে দেখা আসতেছে একটা গাড়ি নিয়ে, ঠিক আছে? এনিমি দেখছো দেখছো কেমন করে ড্যামেজ দেয়, পাকনা প্লেয়ার মনে হয় এটা।
এই শাহিন ভাই,
আরে মেয়েটা করতে পারলাম না, সে ম্যাক্স 7 এর গগ গগ ওই পোলা আমার মাইরে দিছে, বাঁচতে আর পারলাম না শেষ পর্যন্ত। লিমন সাবধানে সাবধানে, ফ্যাক্টরি ছাদে আছে, আবার দেহ এনিমি নামতে পারে। যাই হোক 600 টোকেন আছে, চেষ্টা করি ও নামাই দেওয়ার জন্য, ঠিক আছে? একজন রে। এই ছাদে প্লেয়ার নামছে, ছাদে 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 ছাদে। হ্যাঁ একটা একটা প্লেয়ার আছে, একটা প্লেয়ার গ্লোয়াল মাইরে আসতেছে না, সাবধানে। দেখো ম্যাচটা টপ 10 বের করা যায় নাকি।
এই শাহিন ভাই, মানে ভিভেস প্লেয়ারের পিছন দিয়ে মারে, এটা কেমন কি ভাই? মানে এর উদ্দেশ্যে একটা কথা কই শাহিন ভাই, এই ভাই শুনেন, এই এই ভাই থাকুক চিরকাল চিরা খাওয়ানি বেড়ার ভাই।
তো যাই হোক, এটা কোথাকার হামজা টামজা জানি না, তো এটা কোন বিবেস প্লেয়ার আমিও জানি না। নাম চেঞ্জ করে গেমে ঢুকছে।
কি ভাই কি খেলে
তো এদিকে আবার নিচে ফ্যাক্টরির নিচে এখানে বিবেসের টিমমেট দুজন মারা যায়, আর একজন জুন পোষার আর বিবেস প্লেয়ার তো রয়ে গেল ছাদে।
দুইজন মারা গেছে ফ্যাক্টরিতে।
আর এখানে জুন পোষার তার কাজ করতেছিল, জুন পোষ দিতেছিল, আর এখানে হামজা এখানে টিম ওয়াইপ আউট করে দেয়। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আর শেষ মুহূর্তে অনেক ঘটনা ঘটে, ঠিক আছে?
হ্যালো শাহিন ভাই, শুনতেছেন? জোন পোশাকটা কিন্তু অনেক সুন্দর, ভালো ইয়া দিতেছে, জোন পোশাক দিতেছে, কিন্তু বাট এই ভিভেসটা কিন্তু ভালোটা অতটা বেশি খেলতে পারতেছে না আপনি।
হ্যাঁ হ্যাঁ, আরে শেষ জুনে রিভাইভ দিতেছে, ঠিক আছে? বাহ, এখনো অ্যালার্ট 14টা এনিমি, মানে সব মিলে 14টা 13টা আছে বর্তমান।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ ভালোই খেলতে যাচ্ছে। লাস্ট পর্যন্ত দেখা যায় কি অবস্থা, বিবেসটা হয়তো মনে হয় নিতে পারবে না।
গাছের সাপোর্ট নিতেছে। হ্যাঁ মেয়েটি নাই এর কাছে মনে হয়। ওদের একজন মারা গেছে, 3 নাম্বার প্লেয়ারটা নক করে দিয়েছে অবশ্যই স্কোয়াডটা। ট্রাই একটা হিট খাইছে, ও আবার হামজা নক, আর ইয়ার ধরতে পারে নাই, মারা খেয়ে গেল হামজাটা। হ্যাঁ, তোদের কি জুন প্রসার এখনো বাচ্চা আছে?
হ্যাঁ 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 শেষ গাইস, লাস্ট পর্যন্ত আবার
শেষ জুনে রিভাইভ গাইস, শেষ জুনে। বাহ, জুন প্রসার, জুন প্রসার এরকম হইতে হয়, ঠিক আছে?
হ্যাঁ খুব ভালো, হ্যাঁ এটা অনেক সুন্দর পুশ দিতেছে।
আরে আর অল্প একটু লেগে মারা যেত জুন প্রসারটা, ঠিক আছে? আর রিভাইভই দিতে পারতো না, এই মুহূর্তে রিভাইভটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো গাইস সবাই বলে যাবা কমেন্ট বক্সে যে কে বা কাহারা বইয়াটা নিতে পারে, ঠিক আছে? আরে আবারও মারা গেছে হামজা, ঠিক আছে? বিবেস প্লেয়ার মারা খেয়ে গেছে নামা শর্তে। এটা কোন স্কোয়াডের ভাই? এটা কি পাবনা পাগলাঘাট থেকে আসছে নাকি এই স্কোয়াডটা? কি লেভেলের মারগুলো দিতেছে।
কি একটা অবস্থা, বিবিএস কেমনে মারতেছে ভাই ও।
হ্যাঁ ভাই, গাড়িও কিছু হবে না, ইনজেকশনের কোনো কাজ হবে না, কারণ ওরা একসঙ্গে খেলতেছে। স্কোয়াডটা ভালো আছে মোটামুটি, ভিভেসি স্কোয়াড থেকে অনেক সুন্দর, ভালো খেলতেছে ওরা।
আর এখানে 1 নাম্বার মানে বিবিএসের টিমমেট এখানে কি পুশ দিতেছিল ফ্যাক্টরির নিচে, লুকাই খেলতেছে অনেকটা। এ মনে হয় মানে কনফিডেন্স নিয়ে, নিজের কনফিডেন্স নিয়ে ভাবতেছে যে আমি চারজনে মারবো। হ্যাঁ, তো 1 ভার্সেস 4, দেখা যাক কি বুয়াটা নিতে পারে। আরে এটা কোন মার ভাই, হকার লেভেলের মার, হকার হকার।